সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন ভা'ই'রাল রাষ্ট্রপতি একাই একটি ব্যানার নিয়ে পল্টন মোড়ে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন। আসলে কি কারণে আসলে তিনি আজকে রাস্তায়, আজকে একটু আমরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব।
চাল, ডাল, তেলের দাম বৃদ্ধি হওয়ার কারণে আমি আবার মাঝে কিছুদিন 6 মাস রাজনীতি থেকে একটু দূরে ছিলাম, বিদেশে যাব। এখন দুর্নীতির কারণে ওই কোরিয়া যে ভিসা, মানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে সিস্টেমটা চালু করছে যে সরকারিভাবে অল্প পয়সায় বিদেশ যায়, কিন্তু আসলে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী চালু করছে ঠিক, কিন্তু সরকারিভাবে বিদেশ যাওয়ার কোনো পথ আমাদের নেই, নিজেদের লোক যায়। আর এখন তারপরে আমি দুর্নীতি বেশি, অনেক বেশি অতিরিক্ত মাত্রায় দুর্নীতি বাইরে যাওয়া, চালের দাম বৃদ্ধি পাওয়া, শ্রমিকের মজুরি বৃদ্ধি না পাওয়া, 25,000 টাকা এখনও হচ্ছে না। আমরা দ্বিধা সংসদ জনগণের পক্ষে। শ্রমিকের দাবি আজকে পূরণ হচ্ছে না, কৃষকের সার ফ্রি পাইতেছি না, রিলিফের চাল টাকাটা কিনতে হয়, বিদেশ যাওয়া, বিদেশের ভিসা ওই বিভিন্ন বংশের মধ্যে বিক্রি হয়ে যায়, মানে নিজেরাই নেয়, কাউরে দেয় না। যত চলাবলা কৌলাই করি আর যত ভাষা শিক্ষা পারদর্শী হই, আমাদের বিদেশ যাওয়ার সুযোগ নাই। সেই সব দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমরা চাচ্ছি আবার জনগণের মঞ্চে আইসা সবাই বলুক, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, হেফাজত কোনো বিষয় না, জনগণ সর্বদলেই আছে। আমরা দুর্নীতির বিরুদ্ধে অবস্থান এবং শ্রমিকের ন্যায্য মজুরির পক্ষে অবস্থান করতে চাই এবং আরও চাই কি রাজনীতি যাতে আরও সুন্দর আদর্শিক রাজনীতি যাতে আমরা গড়ে তুলতে পারি, সেই সব কারণে আসছি। আজকে দেখেন কোন দিকে যাব আমরা জনগণ। দেখেন একটা অটো চালাইতে গেলে প্রতিযোগিতা, আজকে সবাই এখন যার 20,000 টাকা 50,000 টাকা আছে অটো কিনা চালায়, এখন অটো বাইরে গেছে, চাউলের দাম বাইরে যায়, তেলের দাম বাইরে যায়। আজকে অটো চালাইলে আর কয় টাকা পাইবো? চলে না আমাদের। ঘর করতে এখন টিনের ঘর, আগে যে টিনের ঘর 20,000 30,000 করতো, এখন 3 লাখ টাকা লাগে একটা টিনের ঘর। বাচ্চা বড় হইতাছে, ছোট ফ্যামিলি, দুইটা সন্তান, দুইটা ঘর দরকার। এই দুইটা ঘর করতে 5 লাখ 10 লাখ 20 লাখ টাকা লাগে, 50 লাখ টাকা লাগে। 50 লাখ টাকা তো আমাদের পক্ষে সম্ভব না। তার মধ্যে শ্রমিকের মজুরি হলো মাত্র 8,300 টাকা। 8,300 টাকা মজুরি কি খাইবো, কি জমাইবো, কি করব? নদী ভাঙ্গনে বিলীন হয়ে রাস্তার মধ্যে আসছি আমরা। নদী ভাঙ্গন রোধ করতে পারতাছি না, ক্ষুধা দারিদ্র মুক্ত বাংলাদেশ করতে পারতাছি না, নদী ভাঙ্গন রোধে করতে পারতাছি না, এই অসহায় মানুষ বিনা চিকিৎসা মারা যায়, আমরা কিছু করতে পারতাছি না। বেপরোয়া গাড়ি এগুলো আমরা কিছু করতে পারতাছি না। আমি একা এখানে দাঁড়ায় দাঁড়ায় বেপরোয়া গাড়ির লোক মাইক দিয়ে বলি, ঠিক করেন কয়দিন এগুলো কোনো দেখতেছি না। আজকে উন্নয়ন হয়েছে মেট্রো রেল, মেট্রো রেলে আমরা যাই, কিন্তু আমাদের তো গাড়ি ভাড়া না থাকার কারণে আমি যাইতে পারি না, কেউই যাইতে পারি না। তো এখন পদ্মা ব্রিজ হয়েছে, পদ্মা ব্রিজের ওই পারের লোক গাড়ি ভাড়ার জন্য আসতে পারে না, ঢাকায় কাজ করবে, কর্মসংস্থান নাই কেন? বলতে গেলে তো আপনাদের সব কথা বললে তো আবার দেখা গেছে অনেকে খেয়েও যাইতে পারে। আসলে দেখেন আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, আসলে কি বাংলাদেশে দুর্নীতিমুক্ত কখনো হবে না যদি আমরা রাজনৈতিক চিন্তা মাথা থেকে ঝেড়ে না ফেলি। মনে করেন আজকে আওয়ামী লীগ বাদ, বিএনপি বাদ, জাতীয় পার্টি বাদ, তারপরে কে আইব? সেও যদি দুর্নীতি করে তখন তার দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে না। আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ করব।
জনগণের সুবিধা আমরা দিতে চাই, জনগণ বক্তব্য দিবে, আমরা শুনবো, প্রধানমন্ত্রী লাইভে এখানে শুনবে। প্রধানমন্ত্রী যদি মনে করে যে বাংলাদেশে তিনি বলছে, মাননীয় প্রধানমন্ত্রী নিজেই বলছেন, আমি এটা বিশ্বাস করি, আমি বিশ্বাস করি যে বলছে আমি ছাড়া সব চোর বাংলাদেশে, আসলে ভুল ধারণা। বাংলাদেশের জনগণ চোর না, কিছু সিন্ডিকেট চোর, হাজার হাজার কোটি টাকা। যদি আপনি এগুলো ঠেকাইতে না পারেন তাহলে একটা কাজ করেন, আপনি সর্বদলীয় একটা বৈঠক কইরা নতুন সরকার কিভাবে বানা, কিভাবে কি করা যায় একটা বৈঠক ডাকেন। নির্বাচন হয়তো যে সর্বদল থেকে 300 আসনে ভালো ভালো লোক গেলি পার্লামেন্টে যাইতো, তাহলে চাউলের কথা, তেলের কথা, চিনির কথা বলতে পারতো, শ্রমিকের কথা বলতে পারতো, তাহলে হয়তো আমরা সফল হইতাম।